আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি সৌদি থেকে মোহাম্মদ শফিকুল ইসলাম, হাইল ডিস্ট্রিক্ট থেকে বলতেছি। প্রবাসী সংবাদ পরিক্রমা চ্যানেলের সাথে থাকুন এবং ভিডিওটা দেখেন। দেখেন আজকে আমি মালিকের ওই যেটা রেস্তোরাঁ বলে, যারা সৌদি থাকেন সে ভাই বন্ধুরা বুঝতে পারবেন রেস্তোরাঁ কাকে বলে। তো রেস্তোরাঁয় কাজ করি, মাকসালায় কাজ করি যদিও, তারপরে মনে করেন যে পাশাপাশি মালিকের একটা রেস্তোরাঁ আছে, এখানে ওই দোকানে ডিউটি করার পরে এখানে নিয়ে আসে। আপনার ওই দোকানে ডিউটি করি সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত, বারোটা থেকে রেট, চারটা থেকে আবার ডিউটি। তো বারোটার সময় নিয়ে আসছে। দেখেন এই যে পরিষ্কার করতেছি ছোট ছোট ফুল গাছ। এখানে যে যেরকম আমাদের ওই বাংলাদেশে এই বেড়াটি গাছ আছে না, লতার মতো পেঁচায় পেঁচায় থাকে জঙ্গলের মতো, এই দেশে এগুলো আর কি দেখেন বেড়াটি গাছের মতোই কিছুটা অংশ দেখতে পাওয়া যায়। এগুলো আর কি ওই ফুল গাছের ভিতরে আটকে আটকে পড়ছে লতার মতো, এগুলা পরিষ্কার করতেছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, যারা হয়তো নতুন আসবেন তারা যদিও যদি কোনো সময় যদি আপনারা রেস্তোরাঁয় কাজ পান, হয়তো এরকম পরিস্থিতিতে আপনারা পড়বেন। প্রত্যেকটা রেস্তোরাঁয় এরকম আর কি ওই গাছপালা লাগাইছে, গাছের পাতা টাতা পরে এখানে পানির ঝাড়, ওই পানির ডিজাইন মতো উঠে আর কি, ঠিক আছে। তো এখানে একটু পানি পাইয়া এরকম লতা পাতা আর কি জন্ম নিছে গাছ টাছ, এই জন্য পরিষ্কার করতেছি। ভাবলাম আপনাদের দেখাই, যদিও কোনোদিন কাজে লাগে, নতুন যারা আসবেন হয়তো বা কোনো কাজে লাগতে পারে, তো এই জন্য দেখাচ্ছি আপনাদের। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যদি কোনো নতুন নতুন ভিডিও ইনশাল্লাহ তৈরি করতে পারি সর্বপ্রথম আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। তার কি দেখাবো, এর আগেও তো মনে করেন যে আমি ভিডিওতে অনেকগুলো দেখাইছি। এই রেস্তোরাঁর ভিতরে মনে করেন অনেক গাছ গাছরা আছে, কমলা গাছ আছে, লেবু গাছ আছে, মালটা গাছ আছে, হ্যাঁ এর আগেও দেখাইছি। তো যদিও ভিডিও করতেছি আরেকবার দেখাই আপনাদের। এই দেখেন মা, এখানে কমলা, ঠিক আছে, এরকম গাছ দশ বারোটা আছে। হ্যাঁ এই দেখেন অনেক অনেক ধরে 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 দেখছেন, দেখেন অনেক এই গাছের মধ্যে অনেকগুলো আছে। এই যে সব পাইকা পাইকা খাইলাম, কতক্ষণ আগে তিন চারটা খাইলাম, ঠিক আছে। আর ওই যে ছোট ছোট গাছ আছে, বড় গাছও আছে, দুইটা আম গাছ আছে, লেবু লেবু গাছও আছে। আর দেখাইতে পারতাম আমি যে এখানে মনে করেন যে কেবল আপনার চাতালে পরিষ্কার করে পানি মেরে পুষা দিছি, তো এখন এইদিকে যাওয়া যাবে না আর কি, নাহলে দেখাইতাম। এই একটা দেখেন জাম্বুরা গাছ, বাংলাদেশের জাম্বুরা গাছ, ঠিক আছে। এখানে বিকালে বসে মনে করেন চাটা খায়, এখানে বসে মালিক সাহেব আসে, আর ভাড়া হয় প্রত্যেকদিন কাস্টমার আসে, হ্যাঁ আট দশ ঘন্টার জন্য ভাড়া হয়। তো ভিডিও বেশি লম্বা করবো না ইনশাল্লাহ, কাজ আছে। যেটা আপনাদের বাংলাদেশে কি বলে সাইতান গাছের মতো কিছুটা দেখা যায়, ঠিক আছে। আমরা ছোটবেলায় গুড্ডির যে সুতার মধ্যে ওই যে মাইজ দিতাম যেটা বলে, এটা ছাল দিয়ে দিলে আড়া হাঁটা হইতো। তো আরো অনেক গাছই আছে ইনশাল্লাহ, পরের বার আপনাদের কিছু দেখাবো। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।